তো আমি একটা সময় এরকম একটা প্রোগ্রামের পাশ দিয়ে যাচ্ছিলাম, তো সেখানে কবিতা প্রতিযোগিতা হচ্ছে। তো অনেক রকমের মানুষ সেখানে কবিতা প্রতিযোগিতায় নাম দিছে। তো প্রথম যেজন আসছে তিনি কবিতা প্রতিযোগিতা করছে, কবিতার নাম হচ্ছে কবর কবিতা, জসিমউদ্দিনের লেখা। কবর, জসিমউদ্দিন। এইখানে তোর দাদির কবর, এই ডালিম গাছের তলে তিরিশ বছর ভেজায় রেখেছি তুই নয়নের জলে। তো আপনারা জানেন কবিতা এটা একটু মেলি টাইপের হয়, তো এই কবিতাটা সেরকমই হয়েছে। প্রথমটা স্বাভাবিক। তো কবিতা প্রথম যে প্রতিযোগিতা ছিল তার কবিতা শুনে আমি একটু বসলাম সামনে যে তার একটু কবিতা শুনি, এরপরে দেখি কে আসে। তো এরপরে যিনি কবিতা বলতে আসছেন তিনি হচ্ছেন এলাকার পাতি নেতা। এলাকার পাতি নেতা তিনিও আসছেন এখানে কবিতা প্রতিযোগিতায়। তো তিনি আসতেছেন।
কবর, এইখানে তোর দাদির কবর, এই ডালিম গাছের তলে তিরিশ বছর ভেজাইয়ে রেখেছি দুই নয়নের জলে।
অবাক কাণ্ড, আমি আসলে কি শুনলাম, এটা কবিতাও এরকম হয়। তো তার ভাবভঙ্গিমার মতো তিনি সেই রকমই কবিতা বলছেন। পিছনে যাদের যারা ছিল তারা অবাক, দর্শক অবাক, আমি নিজেও অবাক। ভাবছিলাম একটু বসে কবিতা শুনবো, মন মেজাজ খারাপ, বাসায় বউয়ের সাথে ঝগড়া হয়েছে, একটু কবিতা শুনবো। তো তিনি এরপর চলে গেলেন। তার কবিতা আমি মাথা নিচু করে আর তার কানায় কানে হেডফোন দিয়ে আর কবিতা শুনলাম না। এরপরে আরেকজন প্রতিযোগী আসছে, তিনি হচ্ছে একটু ওই ময়লা জায়গায় কাজ করে কাজ করে তো আপনারা জানেন ময়লা জায়গায় কাজ করলে একটু শরীরে চুলকানিটা হয়। তো তার শরীরে চুলকানি ছিল, তিনি আসছে কবিতা প্রতিযোগিতায় নাম দিতে। তো তিনি আসতেছেন।
কবর এইখানে, এইখানে, এইখানে তোর দাদির কবর, এইখানে তোর দাদির।
তিনি চলে গেলেন, তার চুলকানির কারণে তিনি আর কবিতাটা পুরো করতে পারলেন না, তাকে জাজ কান ধরে স্টেজ থেকে নামায় দিল। তো এরপরে একজন আসছিলেন, আপনারা জানেন কিছু প্রতিযোগী আছে কথায় কথায় হাসে, অর্থাৎ কিছু মানুষ আছে তার পুরো সেন্টেন্সটা শেষ করতে পারে না, একটু বললে হেসে দেয়। তো তিনি আসছেন কবিতা প্রতিযোগিতার জন্য। এবার তিনি আসছেন। কবর কবর। তিনি আসলে হাসির কারণে তার কবিতাটা শেষ করতে পারলেন না, তিনি চলে গেলেন। এরপরে আরেকজন আসছেন, তিনিও কবর কবিতা বলবেন। তো আপনারা জানেন কিছু লোকের স্বভাব আছে ফাও দাওয়াত খায়। তো এই ফাও দাওয়াত খেয়ে তার পেটে প্রচুর গ্যাস হয়েছে। এই অবস্থায় তিনি আসছেন কবর প্রতিযোগিতার জন্য।
কবর, এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে তিরিশ বছর।
তো তিনি পরিবেশ দুর্গন্ধ ছড়াই দিছে, তারও কান ধরে সবাই বের করে দিছে, তিনি আর কবিতা শেষ করতে পারলেন না। এরপরে একজন প্রতিযোগী ছিল, তিনি ছিল সবচেয়ে বেশি ইন্টারেস্টিং। তাকে দেখে জাজেস অবাক ছিল, দর্শক অবাক ছিল, আমি নিজেও অবাক ছিলাম। তো তিনিও, আপনারা জানেন ওই যে রাস্তাঘাটে আমরা যাত্রা পথে কিছু মানুষ বাসে ওঠে, তারা হাতে টালি দিয়ে টাকা তোলে। তিনি আসছেন কবিতা প্রতিযোগিতায় এবং তিনিও আসতেছেন। এই কবর, এই নিচে তাকাচ্ছিস কেন, উপরে তাকা। এই কবর রে কবর, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভেজায় রাখছি দুই নয়নের জলে। ধন্যবাদ সবাইকে।